আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি দুঃখজনক বিষয় এবং একটি দুঃখজনক খবর, দুঃখজনক সংবাদ। আসলে কথাটা আমি শুনে কিন্তু আসলে এতটা কষ্ট পেয়েছি, কারণ কে কোন দল করুক, কে কোন দল করে না, সেটা কিন্তু আসলে বিষয় না। প্রত্যেকটা মানুষের একটি চাহিদার জায়গা আছে, চাওয়া পাওয়ার জায়গা আছে, কারো না কারো একটি পছন্দের জিনিস আছে, পছন্দের মানুষ আছে, থাকতেই পারে। সেটা কোনো বিষয় না, সেটা কোনো কথা না। একটি সবচেয়ে ন্যাক্কারজনক বিষয়, ন্যাক্কারজনক ঘটনা আমি শুনে আজকে অনেকটা অবাক হয়ে গেলাম। ইতিমধ্যে আপনারা জানেন, ব্যারিস্টার সুমন একজন ভিন্ন ধরনের মানুষ, ভিন্ন টাইপের ব্যক্তি। আসলে উনি এমন একজন মানুষ, সবসময় আমরা দেখে আসি এখন সোশ্যাল মিডিয়া, দেশের যে পরিস্থিতি, দেশের যে অবস্থা, সেটা তো না বলার মতোই, কারণ সেই বিষয়টা আমি বলতে চাচ্ছি না। আজ দেশের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াইছেন, দেশের প্রত্যেকটা, আপনি যারা সরকারি চাকরিজীবী পর্যন্ত এবং এমপি, মন্ত্রী, বিভিন্ন সরকারি গুরুত্বপূর্ণ যেসব জায়গায় সম্মানের যেসব ব্যক্তিবর্গ আছে, তারা পর্যন্ত আজ দেশে দুর্নীতির সাথে জড়িত। কিন্তু সেই জায়গায় আমরা একটা জিনিস দেখেছি, আমাদের চোখে আসছে, ব্যারিস্টার সুমন সাহেব জিরো ডলার জারি করেছেন। কারণ আমরা দেখেছি প্রত্যেকটা এমপি, মন্ত্রী এবং সরকারি চাকরিজীবী যেসব মানুষজন আছে, সংসদে আমরা বিভিন্ন সময় দেখে আসছি, দেখতেছি কাউকে ছাড় দিয়ে তিনি কথা বলতেছেন না এবং সবসময় তার জায়গাতে তিনি অটল থেকে অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করতেছেন, সেটা আমরা সবসময় দেখে আসছি এবং কি এখনও দেখতেছি। কিন্তু সেই জায়গায় তখন সেই মুহূর্তে কি হয়ে গেল, কি ঘটনা ঘটতেছে, আমরা এখন কি দেখতেছি? ব্যারিস্টার সুমনকে ইতিমধ্যে মারার বিভিন্ন জায়গা থেকে হুমকি দামকি, বিভিন্ন সময় এসব কিছু ঘটনা ঘটে যাচ্ছে। ইতিমধ্যে ব্যারিস্টার সুমনকে হোয়াটসঅ্যাপে ফোন করে আমরা দেখতে পারতেছি, দেখেছি তাকে ফোন করে তার মৃত্যু হুমকি দেওয়া হয়েছে। তিনি আসলে থানায় সেই বিষয়ে একটি ডায়েরি দরখাস্ত করেছেন, একটা জিডি করেছেন থানায়। কিন্তু থানা থেকে তিনি যেমন একটি কথা বলার চেষ্টা করেছেন, থানা থেকে তিনি আশ্বাস পাননি, তার মতো একজন ব্যক্তিকে মারা হুমকি দিচ্ছে, মানে একটা ওরকম আতঙ্ক আতঙ্ক ভাব। তিনি বলতেছেন, সেটা কি থানাও কি জড়িত? থানার যে কোনো আমাদের পুলিশ প্রশাসন যেসব ভাই যারা আছেন, চুনারুঘাট উপজেলার যেসব থানাগুলো আছে, তারা কিছুটা জানেন।
এবং এরকম একটা কিছুটা বার্তা দিতে চাচ্ছেন ব্যারিস্টার সুমন সাহেব। আসলে এই কথাগুলো কতটুকু সত্য? আসলে এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে কিভাবে সম্ভব? তো আপনাদের কি মতামত, কি বলার অবশ্যই আপনারা বলবেন, জানাবেন। ব্যারিস্টার সুমনকে মারার এইভাবে হুমকি দামকি বিভিন্ন জায়গাতে দিচ্ছে। হ্যাঁ ভাই, দিতেই পারে, মারা হুমকি দামকি হতেই পারে, কারণ ব্যারিস্টার সুমন অন্যায়ের প্রতিবাদ করতেছে, অন্যায়ের বিরুদ্ধে তিনি জিরো ডলার ঘোষণা করেছেন। এসব ভালো মানুষের বিরুদ্ধে এসব কিছুটা থাকবেই, এটা আমরা জানি। বিগত সময় বাংলাদেশে হয়ে আসছে, এখনও সামনের দিকে হবে। তো আপনাদের মতামতগুলো জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।